নমস্কার বন্ধুরা, Gharoa Recipe Kitchen আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমরা অনেকেই অনেক ধরনের চাটনি খেয়েছি। আজ আমি একটু ভিন্ন স্বাদের চাটনির রেসিপি নিয়ে হাজির হয়েছি। এখন শীতকাল, আর কমলা লেবু প্রায় সকলের ঘরেই এই সময় পাওয়া যায়, তাই আজ বানিয়েই ফেললাম কমলা লেবুর চাটনি।
যে আমি এখানে কতগুলো কমলা লেবু নিয়ে নিয়েছি, আর এই কমলা লেবুগুলো না খুব টক, খেতেই ইচ্ছে হচ্ছে না। এর জন্য ভাবলাম আজকে এই কমলা লেবু দিয়েই একটা চাটনি বানিয়ে ফেলি। এবার সবার প্রথমে আমি এই কমলা লেবুগুলোর খোসা ছাড়িয়ে ভালো করে লেবুর কোয়াগুলো সব বের করে নেব। এইভাবে সমস্তটা পরিষ্কার করে নেব যা থাকবে। দেখুন বন্ধুরা, আমি 5টা কমলা লেবু নিয়েছিলাম, তার থেকে কোয়াগুলো ছাড়িয়ে আমি সমস্ত যে ভেতরে আঁশগুলো থাকে সবকটা ছাড়িয়ে নিয়েছি। এবার এই কোয়াগুলোকে আমি সব দুখণ্ড করে নেব। আর দেখুন এর ভেতরে যে সামনে দানাগুলো পাবো, এই যে দানাগুলো আছে, এই দানাগুলো আমি সব ফেলে দেবো। এইভাবে সবকটা লেবু আমি কেটে নেব, লেবুর কোয়া। দেখুন সমস্ত কোয়াগুলো আমি কেটে নিয়েছি। গ্যাস জ্বালিয়ে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। আর এখানে আমি 1 চামচ মৌরি নিয়েছি, হাফ চামচ জিরে, হাফ চামচ ধনে আর দুটো শুকনো লঙ্কা নিয়েছি। এটা আমি একটা ভাজা মশলা তৈরি করব। এবার এগুলোকে আমি একটু হালকা ভেজে নেব। দেখুন মশলাটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এটা একটা পাত্রে নামিয়ে নিচ্ছি, আর ঠান্ডা হবার পর এটাকে আমি গুঁড়ো করে নেব। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি এখানে অল্প পরিমাণ জল দেব। আমি লেবু যতটুকু লেবু নিয়েছি সেই পরিমাণ অনুযায়ী এই জলটুকু দিলাম। এবার জলটা একটু গরম হলে আমি এর মধ্যে চিনি মিলিয়ে দেবো, কারণ এটা একটা শিরা তৈরি হয়। এবার দেখুন আমার জলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি এই যে এরকম ছোট একটা হাতার মাপে 2 হাতা চিনি দিয়ে দিচ্ছি। আর মিষ্টিটা সম্পূর্ণ আপনাদের ওপর, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করবেন চাটনিতে সেই রকম অনুযায়ী চিনিটা দেবেন। এবার এটাকে আমি খুব ভালো করে এর সাথে মিশিয়ে নেব। দেখুন চিনিটা দিয়ে খুব ভালো করে কিন্তু ফুটে উঠেছে। আর এখানে আমি স্বাদের জন্য অল্প পরিমাণ লবণ দিয়ে দিলাম। চিনিটাকে কিন্তু খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে, তারপরে শিরাটা যেন একটু আঠালো আঠালো ভাব আসে। এই দেখুন এখানে একটা চিটচিট ভাব চলে এসেছে।
এবার আমি এর মধ্যে কমলা লেবুগুলো দিয়ে দেবো। এবার আমি এই যে লেবুগুলো দিয়ে দিচ্ছি সব, দিয়ে এর সাথে ভালো করে একটু ফুটিয়ে নেব। শিরার মধ্যে লেবুগুলো দিয়ে আমি একটু সময়ের জন্য হতে দিয়েছি। আর এদিকে গ্যাসে আমি আরেকটা প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে আমি এর মধ্যে 1 চামচ মতো ঘি দিয়ে দিলাম, একদম অল্প পরিমাণ ঘি দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি কতগুলো কাজু আর কিশমিশ নিয়ে নিয়েছি। এই কাজু কিশমিশগুলো আমি একটু এর মধ্যে ভেজে নেব। দেখুন কাজু আর কিশমিশটা আমি হালকা একটু ঘিয়ে ভেজে নিয়েছি, এটা আমার হয়ে গেছে। এটা এবার আমি একটু নামিয়ে নিচ্ছি। আর দেখুন এইদিকে কিন্তু আমি লেবুর কোয়াগুলো দিয়েও একটু সময় ফুটিয়ে নিয়েছি। এটা কিন্তু আমার এখন সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে যে কাজু কিশমিশটা ভেজেছিলাম এই কাজু কিশমিশটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবার একটু সময় এটা দিয়ে হতে দেব কাজু কিশমিশটা দিয়ে। দেখুন আমার চাটনিটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। এবার আমি যে ভাজা মশলাটা করেছিলাম সেই ভাজা মশলাটা এর ওপর থেকে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু মিশিয়ে দেবো। আর এই কমলা লেবু চাটনিটা করতে একদম খুব কম সময় হয়ে যায়, চট জলদি। আপনার হাতে সময় নেই, আপনি 5-7 মিনিটের মধ্যে কিন্তু এই চাটনিটা আপনি রেডি করে নিতে পারবেন। একটুখানি এটা দিয়ে নাড়িয়ে নিয়েই আমি গ্যাসটা বন্ধ করে দেবো। আমার চাটনিটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে তারপর আমি নামিয়ে নেব।
আর বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর ভিডিও শেষে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ওকে করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। এবার আমি গার্নিশ করার জন্য ওপর থেকে কমলা লেবুর টুকরো দিয়ে রেডি করে নিলাম। আর বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।